আসসালামু আলাইকুম। কিভাবে একটি বাজরিগার পাখিকে সঠিকভাবে পোষ মানাবেন, পাখিকে পোষ মানাতে কোন টিপসগুলো কাজ করে, আজ আপনাকে জানাতে চলেছি বিশটি টিপস যা পাখিকে খুব দ্রুত পোষ মানাতে সাহায্য করবে। মানুষের পোষা পাখি হিসেবে বাজরিগার পাখিকে বেছে নেওয়ার একটি প্রধান কারণ হলো তারা ছোট, বুদ্ধিমান এবং আপনি যদি তাদের পোষ মানান তবে তারা আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। তখন সে আপনার সাথে সারাক্ষণ সময় কাটাবে। একটি পাখিকে পোষ মানানো একটি হতাশাজনক অভিজ্ঞতা হতে পারে, বিশেষ করে যখন কি করতে হবে এমন কোনো স্পষ্ট নির্দেশনাবলী নেই। অন্যদের পাখি যেভাবে পোষ মানে আপনার পাখি সেভাবে পোষ নাও মানতে পারে, কারণ বাজরিগার পাখিদের মধ্যে কিছু পাখি আছে যারা জেদি আর কিছু পাখি আছে যারা বন্ধুত্বপূর্ণ আচরণ খুব সহজেই করে। একটি বাজরিগার পাখিকে পোষ মানাতে এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত সময় নিতে পারে। বেশিরভাগই আপনার বাজরিগার পাখির বয়সের উপর নির্ভর করে। এটি যত কম বয়সী হবে পোষ মানানো তত সহজ হবে। আপনি আপনার বাজরিগার পাখির টেমিং শুরু করার আগে দুটি এমন জিনিস রয়েছে যা করা উচিত নয়। প্রথমত, আপনার আঙ্গুলের উপর পাখির পা কিভাবে রাখতে হবে তা জানার আগে আপনার পাখিকে খাঁচা থেকে বের করবেন না। আপনি যদি এটি করেন তবে আপনি দ্রুত এর বিশ্বাস হারানোর ঝুঁকি নিচ্ছেন, কারণ সে আপনার কাছ থেকে উড়ে যাওয়ার চেষ্টা করবে এবং আপনাকে তখন জোর করে তাকে ধরতে হবে। দ্বিতীয়ত, একটি খাঁচার ভিতরে একাধিক বাজরিগার পাখিকে পোষ মানানো যাবে না। আপনি যদি দুই বা ততোধিক বাজরিগারকে একখানে পোষ মানানোর চেষ্টা করেন তবে এটি কাজ করবে না, কারণ তারা একে অপরকে বিভ্রান্ত করবে এবং সহযোগিতা করবে না। বাজরিগার পাখিকে আপনি ধীরে ধীরে পোষ মানাতে পারবেন। প্রথমে তাকে শেখান যে কিভাবে হাত বাড়ালে এগিয়ে আসতে হয়। আপনার পাখি ততক্ষণ খাঁচায় পোষ মানবে যতক্ষণ না সে শিখছে যে কিভাবে এগিয়ে আসতে হয়। এটি শেখানো হলে আপনি বাজরিগার পাখিকে খাঁচার বাইরে বা ট্রি স্ট্যান্ড এ পোষ মানাতে পারেন। যদি আপনার পাখি ভয় পায় তাহলে ধীরে ধীরে তার বিশ্বাস অর্জন করতে হবে। যদি আপনার বাজরিগার পাখি আপনার কাছে আসতে অস্বীকার করে, এর মানে হলো যে সে এখনও আপনাকে বিশ্বাস করে না এবং পোষ মানানোর জন্য প্রস্তুত নয়। আপনার বাজরিগার পাখিকে কখনো অতিরিক্ত টেম করবেন না। যদি আপনার বাজরিগার পাখির এমন লক্ষণ দেখায় যে এটি ক্লান্ত হয়ে পড়েছে, যেমন নিজেকে প্রিপেইন করা শুরু করা বা বিভ্রান্ত দেখায়, তাহলে সে দিনের জন্য থামার এবং আগামীকালের পোষ মানানোর জন্য সময় হয়েছে। এবার আমি আপনাদের সাথে সেই সমস্ত টিপস বা কৌশলগুলো শেয়ার করব যা আমাকে আমার নিজের পোষা পাখির সাথে ভালো বন্ধুত্ব করতে সাহায্য করেছে। আপনার পোষা পাখিকে পোষ মানানোর বিশটি উপায় রয়েছে।
এক, প্রতিদিন পাঁচ মিনিটের জন্য আপনার বাজরিগার পাখির খাঁচায় আপনার হাতটি প্রবেশ করান, যাতে সে আপনাকে অভ্যস্ত করতে সহায়তা করে। দুই, আপনার পাখির খাঁচাটি সেই ঘরে রাখুন যেখানে আপনি আপনার বেশিরভাগ সময় ব্যয় করেন, যাতে আপনার পাখি আপনার উপস্থিতিতে অভ্যস্ত হয়ে যায়। এতে সে আপনাকে ভয় পাবে না। তিন, বাচ্চা আপনার বাজরিগারের সাথে কথা বলান। আপনার পাখির দৃষ্টি আকর্ষণ করা একটি উচ্চস্বরে কথা বলার মতোই সহজ। চার, শুধুমাত্র আপনার হাত থেকে খাবার খাওয়ান। নিজেকে আপনার পাখির জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ করে তুলুন। পাখি যেন আপনার হাতে খাবার খেতে অভ্যস্ত হয়, এটি খুব কার্যকরী। পাঁচ, একটি আয়না ব্যবহার করে আপনার পাখিকে খাঁচা থেকে বের করুন। এটি এমন পাখিদের জন্য দরকারি যারা তাদের খাঁচা ছেড়ে যেতে চায় না। ছয়, এমন আচরণ করুন যেন আপনিও একজন পাখি। উদাহরণস্বরূপ, আপনার পাখি স্নান করার সময় আপনি আঙ্গুল দিয়ে কিছু পানি ছিটিয়ে দিতে পারেন। সাত, আপনার পাখির সামনে পড়ুন বা কথা বলুন। এটি আপনার বাজরিগার পাখির সাথে আপনার ভয়েস বা উপস্থিতিতে অভ্যস্ত হতে সাহায্য করার একটি দুর্দান্ত উপায়। আট, সম্ভব হলে একটি পাখি কিনুন যখন সে এখনও ছোট থাকে। পাখিটিকে তার ছানার অবস্থা থেকে পোষ মানানো হলে প্রায়শই বড় হয়ে গেলে পুরোপুরি পোষ মানবে, এবং সেটাও খুব তাড়াতাড়ি। এজন্য পাখিকে পোষ মানানোর ক্ষেত্রে কম বয়সী পাখি কিনতে হয়। নয়, পাখি আর আপনি দুজনে মিলে একসাথে সব কিছু করুন। একসাথে অতিরিক্ত সময় ব্যয় করা আপনাকে এবং আপনার পাখির সম্পর্ককে আরও দ্রুত সুন্দর করবে। দশ, শুধুমাত্র আপনার পাখিকে তখনই খাঁচা থেকে বের করে হাতে নিন যখন সে একেবারে পোষ মানানো হয়। যদি আপনার পাখিকে তার আগে ছেড়ে দেন তাহলে সে ঘরের চারপাশে উড়তে থাকবে, তখন আপনাকে তাকে জোর করে ধরতে হবে, তাই এটি কখনোই করবেন না। এগারো, আপনার পাখির সাথে খাবার ভাগ করুন। শুধু নিশ্চিত করুন যে আপনি লালামুক্ত খাবার দিচ্ছেন। বারো, আপনার পাখির সাথে চাইলে গ্রুমিং করতে পারেন। প্রতিটি পাখি তাকে স্পর্শ করা পছন্দ করে না, তবে আপনি যদি ভাগ্যবান মালিকের একজন হন তবে এই সুবিধা নিন এবং পাখিটিকে পোষান। তেরো, আপনার পাখি যখনই ভালো কিছু করে তখনই তাকে পুরস্কৃত করুন, যেমন একটি ট্রিট বা খাবার দিন, বা শুধু বলুন খুব ভালো পাখি। চোদ্দ, আপনার পাখির সাথে ঘন ঘন টেমিং সেশন করুন, তবে মনে রাখবেন যে অতিরিক্ত টেম করবেন না। পনেরো, সবসময় পাখির সাথে আপনি একসাথে খেলুন। আপনার পাখি খেলতে পছন্দ করে এমন জিনিস খুঁজুন এবং খেলার সময় যোগদান করুন। ষোলো, আপনার পাখির ব্যক্তিত্ব গ্রহণ করুন। আপনার পাখিটি সেই ভাইরাল পাখির মতো হবে এটি আশা করবেন না, যেগুলি তাদের মালিকদের যা খুশি তাই করতে দেয়। আপনার পাখি যেমনই হোক না কেন তার স্বাধীনতা দেন এবং তার প্রতি ভালো মনোভাব রাখুন। সতেরো, বাজরিগার পাখি গান করতে পছন্দ করে। পাখি খুব কণ্ঠস্বর এবং সঙ্গীতের প্রশংসা করে, তাই আপনি পাখির সাথে গান গাওয়া একটিকে পোষ মানানো একটি দুর্দান্ত উপায়। আঠারো, একেবারে একটি পাখিকেই পোষ মানানো উচিত। কয়েকটি পাখি থাকলে তারা টেমিং সিজনের সময় একে অপরকে বিভ্রান্ত করতে পারে, তাই আলাদা ঘরে একেবারে এক একটি টেম করা আদর্শ।
উনিশ, ধৈর্য ধরুন এবং অবিচল থাকুন, কারণ পোষা পাখির সাথে টেমিংয়ের সম্পর্ক তৈরিতে যথেষ্ট সময় নিতে পারে। যাই হোক, এটি আজীবন সহচরের জন্য শেষ পর্যন্ত মূল্যবান, তাই ধৈর্য ধরে রাখুন। বিশ, আপনার পাখিটিকে কখনোই জোর করবেন না। যদি সে আপনাকে ধরতে দেয় তাহলে তখনই ধরবেন। মাঝে মধ্যে বা জরুরি প্রয়োজনে আপনি চাইলে তাকে জোর করে ধরতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।